নমস্কার বন্ধুরা, রিঙ্কি ঋষভ আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে সবার দিনটা যেন খুব খুব ভালো যায়, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো চলো আজকে সকাল সকাল একটু পুজো দিলাম। আর এদিকে তুলসীতলায় একটু ঝর্ণা দিয়েছি আজকে। পয়লা বৈশাখের দিন থেকেই শুরু হয় আমি জানি, তো আজকে দিলাম। আর কদিন ধরে ঋষভের বাবাকে বলেছিলাম যে আমাদের তো অনেক দিন বিরিয়ানি হয় না, তো একদিন খেলে হয়। তো পয়লা বৈশাখের দিন সকালবেলায় ঋষভের বাবা বলছে আজকে বিরিয়ানি করবে, তা আমি বললাম চলো করি। তো মশলাপাতি সবই আছে, শুধু মাংসটা চালটা আনতে হলো। তো এখানে দেখো মাংস কষাচ্ছি। ফোড়নে দিয়েছিলাম গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে তারপরে এখন মাংসটা কষাচ্ছি। তো বিরিয়ানিটা দেখো আমি ভাতটা রেডি করে ফেলেছি, মাংসটাও রেডি হয়ে গেছে, সমস্ত মশলা সামনে নিয়ে নিয়েছি, আলু বানানো যে বাড়িতে আমি মশলা করি সেই মশলাটাও সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি। এবারে রেডি করছি। তো গামলায় এখন গামলার মধ্যে সুবিধা হবে বলে গামলাতে করছি, আর খোলামেলা জায়গা হলে ভালো হয়, আমি গামলাতেই করি, বেশ সুবিধা হয়। তো এখানে আজকে আর তোমাদেরকে পুরো দেখালাম না, কেন সব সময় করছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে একটু রেডি করে নিয়ে খানিকটা দেখিয়ে আবার শেষেরটা একটু দেখাচ্ছি। তো এখানে তো ঘি মাখিয়ে নিয়েছি, নিয়ে রাইসটা দিয়ে দিয়েছি আর চিকেনগুলো দিচ্ছি। আর বাড়িতে আমি একটা মশলা বানাই, সেই মশলাটা আমি রেডি করেছি। আর বিরিয়ানির মশলা তো আছে, তো এখন বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। তো দুপুরে জমিয়ে খাওয়া হবে। আর অবশ্যই কমেন্টে বলো আজকে কার কার বাড়িতে কী কী রান্না হচ্ছে, অবশ্যই কমেন্টে জানিও। বন্ধ করে দেবো, বুঝেছো?
তেঁতুলের শরবতটা জাস্ট জমে যাবে নববর্ষের প্রথম দিনে। বিশ্বাস করো, তোমার বাড়িতে গেস্ট আসলেও তাকে একবার দিও, তিনি তোমার প্রশংসা না করে যাবেন না।
বন্ধ করো।
দাদা, কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
Number 2, number 1, number 2। ব্যাস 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 ব্যাস। হাম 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 পাতিল কালান্দা হানু হানু। ও চামচ দাও, চামচ দিয়ে খাবো। আমার একটা গ্লাস দাও।
খাচ্ছে, হায় রে হায়, চামচ দিয়ে খাচ্ছে।
বন্ধুরা, বিকেলবেলা একটু ঋষভকে নিয়ে বেরিয়ে পড়লাম। এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো বিকেলবেলা আরও একটা বান্ধবীর সঙ্গে তার দুটো ছেলেকে নিয়ে, আমার ছেলেকে নিয়ে আমরা একটু বেরিয়েছি। এই যে ওই বান্ধবীটার ছেলে। তো বেরিয়েছি, অনেক দিন যাবৎ আমাদের ওই পার্কে যাওয়া হয় না, তো যাব যাব করে আজকে শিওর যাচ্ছি। এই যে আমার ওই বান্ধবীটা আর আমাদের ওদের দুটো বাচ্চা আর আমার ছেলেকে নিয়ে আমরা সবাই একসাথে বেরিয়ে পড়েছি। ভালো মজা হবে পয়লা বৈশাখের দিনটা। তো এখানে কাছাকাছির মধ্যেই আছে, একটু হেঁটে বাইপাস দিয়ে আমাদের একটু হেঁটে যেতে হয়।